গুড মর্নিং বন্ধুরা, আজকে হচ্ছে বুদ্ধ পূর্ণিমা, আর বুদ্ধ পূর্ণিমায় সকাল সকাল পুজো দেওয়া হয়ে গেল। আমার শুভ আর জিৎ দেখো পুজো দিয়ে দিল। এই যে শিব ঠাকুরটার নীলকণ্ঠটা দারুণ লাগছে, সুন্দর করে এই যে ওপরের ঠাকুরকে সব কিছুতে দেওয়া হয়ে গেল। তো বন্ধুরা, নতুন ভিডিওতে তোমাদের অনেক ভালোবাসার স্বাগত। এখন বেজে গেল 9:40, আর পুজো পার্বণ বাসি কাজ সবটাই কমপ্লিট হয়ে গেল। চলে আসলাম রান্নাঘরে। কালকের পান্তা ভাত, এই দেখো, এই যে পান্তা, দুই ভাই স্কুলে যাবে তাই পান্তা ভাত বেড়ে দিলাম, বাটিতে খেতেই ভালো লাগে পান্তা। আর কালকের তরকারি দেখো, ঝিঙা পোস্তল, শাক ভাজা আর বরবটি বাটা। কালকের মাছ ফ্রিজে ছিল, গরম করে নিলাম। এখন খেয়ে ওরা দুই ভাই স্কুলে যাবে, কালকের বাসি খাবার। বরমশাই গেল ফুল কিনতে, আর আমি ছেলেদের বাসি খাবার গুছিয়ে দিলাম, খেয়ে ওরা স্কুলে চলে যাবে। আর আমিও ব্যস্ত, হাতে একটু কুমড়ো নিলাম, একটু কুমড়ো ভাজা আর আলু ভাজা করে দিয়ে যাব। আমি এক জায়গায় যাব ঘুরতে, তোমরা সঙ্গে থেকো বন্ধুরা, দেখতে পাবে কোথায় যাচ্ছি। শুভজিৎ স্কুলে যাচ্ছে, ওরা আর যাবে না, ওর বাবা বিকেলে আমাকে আনতে যাবে। তো সঙ্গে থেকো, পাশে থেকো। আর তোমরা কালকের ভিডিওতে অনেক কমেন্ট করেছো যে আমি কেন এতদিন ঠিকঠাক ভিডিও দিইনি কি কেন, সেটা অবশ্যই আজকের ব্লগে পেয়ে যাবে। তো চলো বন্ধুরা, আর কথা নয়, ব্যস্ত আছি এখন, দেখো তো কতটা বেজে গেছে। তো ছেলেরা খেয়ে নিক আর আমি স্কুলে চলে যাই। আচ্ছা, স্কুলে বলছি কেন, মানে যেখানে যাওয়ার সেখানে। বন্ধুরা 11:10 বাজে, আর আমি না ব্যাগ নাও দিয়ে দাও ওর মধ্যে। 11:10 বাজে, আর আমি ছেলেমেয়েরা কি খাবে কি করবে সংসারে সব কিছু গুছিয়ে গাছিয়ে রেডি হয়ে গেলাম এখন যেখানে যাব যাওয়ার পালাই। তো চলো, একটু আগেই রেডি হতে পারলে আগের ট্রেনটা ধরতে পারতাম, কিন্তু পারলাম না। দেরি হয়ে গেল, 11:10 বাজে, এখন বেরোচ্ছি। বরমশাই আমাকে স্টেশনে দিতে যাচ্ছে, আর চেষ্টা করো যদি পারো আমাকে রাত্রিরে আনতে যাওয়ার। তো দেখি সে আনতে গেলে ভালো, আর না হলে বাড়িতে তো আসতে হবে, যেহেতু ছেলে মেয়ে রেখে যাচ্ছি। ওরা এনসিসিতে গেছে, আবার পড়া আছে বিকেলবেলায়। তো আর আমি একটা মানুষের মধ্যে পড়ি না, কোথাও যেতে হলেও তাড়াহুড়ো, বাড়িতে থাকলেও তাড়াহুড়ো, তাড়াহুড়ো ছাড়া আমার আর চলে না। এই দেখো বরমশাই রেডি, টুপি টুপি পরে তালা দেবে আর আমাকে দিতে যাবে। বাবা কি সাদা লাগছে। চলো তাহলে, মা ভূতের মতো লাগছে, চলে যাই। মানে চোখে কিচ্ছু দেখতে পাচ্ছি না লাইটে, এত আলো। দাদা আপনাদের বনগাঁতে যাচ্ছি। নিয়ে গেছি, তুমি ফাইনাল দাওনি। আমার তো পরীক্ষা, আমার পরীক্ষার কাজে ওই যেটা নিয়েছিলাম সেটা দিয়ে আমার সব কাজ হয়ে গেছে।
না, ওই ছবি পাঠাতে হবে তো। হ্যাঁ, সেটা তো জানি, তোমার ওই সার্টিফিকেট মানে অ্যাকচুয়ালি ওই জেরক্সেই সবার কাজ হয়ে যায়।
হ্যাঁ, ওই তো তুমি কালার কমপ্লিট হয়ে গেল, এখন নিয়ে যাচ্ছি।
19 সালে শিখেছি আর এখন সার্টিফিকেট নিয়ে যাচ্ছি, মানে প্রেশারে পড়ে। এটা তুমি বাড়ি নিয়ে চলে যেও। দাঁড়াও, সেই 19 সালের সার্টিফিকেট, হাসছে ওরা। এই পাশ দিয়ে যাওয়া যাবে না, ওই পাশ দিয়ে যাচ্ছি। ফাইনালি গিফট কিনে নিলাম। কাকু ভালো আছো? কুট্টি কুট্টি গিফট কিনে নিয়ে প্ল্যাটফর্মে উঠে পড়ছে এই রাস্তা দিয়ে। বড়মশাই চলে গেল সার্টিফিকেট নিয়ে। সেই ভর দুপুর হয়ে গেল যেতে, সবে বনগাঁ নামলাম। এবার দুবার অটো পাল্টাতে হবে, গিয়ে খাওয়ার সময় যে ঠাম্মি হাজির হবে, কিচ্ছু করার নেই। হ্যাঁ, এখানে দাঁড়ালেও হবে।
আমি তাহলে নিয়ে
চলে আসলাম, এবার জামা কাপড় ছাড়ার পালা। ফ্রাইড রাইস, মাংস, চাটনি, পাঁপড় সব হয়ে গেছে। এখন ডালটা হলেই হবে। আর ওদিকে ভাগ্নে টেবিল চেয়ার পাতাচ্ছে। বাইরে থেকে গন্ধে ভরে গেছে ফোড়নের, দারুণ। চিনি লাগবে না দিদি একটু? আচ্ছা, মাংস মানে চিকেন কষা, আর এই যে চাটনি, আর এই যে ফ্রাইড রাইস, আর এ পাশে ভাত একটুখানি বসানো হয়েছে, বন্ধ করে দিলাম।
আমি জানতাম।
দাদা ডালের ডাল কই? ডাল কই?
জানি না, আমি জানতাম এরকম হবে।
জানতো না দাদা? ও এই যে ডাল, এই দেখো ডাল, আর এই যে হচ্ছে মিষ্টান্ন। এগুলো হচ্ছে আজকের মেনু। খাওয়া দাওয়া কমপ্লিট করে একটু হাঁটু হাঁটু করে বেড়াই, আর ওই যে ওই নতুন বাড়ি দেখে আসি।
আর বলো না, এখানে সেই লাইট হবে।
সে লাইট জ্বলে না, এটা কি বানিয়েছে?
পিছনে আসো, পিছনে একটা এসে দেখাবো।
চলো ও দাদা আসো। ওই যে গেট পড়েছে, এই গেট দেখে মনে হচ্ছে না শুভ আর শুভর বাবা আসবে এই ট্রেনে। মনে হচ্ছে এই ট্রেনেই দাদা আসবে, জানো দাদু? দাদু আর হচ্ছে মা কাকাই মনে হয় এই ট্রেনেই আসবে। চলো 3:34।
না না, ওটা
না না, এদের ঠাকুরনগর থেকে আসলো।
হ্যাঁ, আর ওইখানে একটা দরজাটা আছে না, ওইখানে যাও।
হ্যাঁ আসো, তুমি আসো।
না না না,
আচ্ছা, এটা হচ্ছে ভাগ্নের বাড়ি, এখনো কমপ্লিট হয়নি, হচ্ছে। ওই যে পুরনো বাড়ি আর এই যে নতুন বাড়ি। বাংলাদেশে বৃহস্পতিবারে বৃহস্পতিবারে যায় না এই ট্রেনটা? হ্যাঁ হ্যাঁ, বাংলাদেশের ট্রেন, ওই জন্য ধপধপ ধপধপ শব্দ হচ্ছে বেশি।
ভালো
কারা আসছে এরা?
দিদিরে কতদিন পরে দেখা।
হ্যাঁ, তোমাকে তো আমাকে তো কতদিন পরে দেখা।
এরা কারা আসছে?
ভালো আছো তো?
এবার এত দেরি করলি কেন?
আছি
যাও যাও
হ্যাঁ,
আছি ভালো।
যাও, চলো চলো, যাও ঘরে চলো, ঘরে চলো, ঘরে চলো।
হ্যাঁ, শরীরটা এমনি কিছু হয়নি তো।
চেঁচামেচি করো না, চেঁচামেচি কেউ করো না, যে ঢোকো।
এমনি আসে না,
আমি
দিয়ে যাচ্ছেন। বাপ্পা কবে আসছো?
আস্তে কথা বলে, সবাই ঘুমাচ্ছে।
কি কেন? এই দেখো তোমার হ্যাপি বার্থডে সেলিব্রেশন। হ্যাঁ, এগুলো কিচ্ছুই হয়নি, এগুলো এখন গোছাচ্ছে, কি করছে, কাজ করছে। আমার মা টাকা আমি মাসি। হ্যাঁ, এই কি কি
হাত সরাও, মাথা সরাও।
ও মা,
আচ্ছা রাখো।
আমার
কি হয়েছে?
বলে না টাকা। সিজা কই? সিজা ঠিক আছো? বাবা, সবার হাতে কত টাকা?
অনুষ্ঠান শেষ আর আমরা বেরিয়ে পড়লাম বাড়ির দিকে। এখন 8:45 বাজে, 9:26-এ ট্রেন। দুবার অটো পাল্টাতে হবে, তাই আর ব্যস্ত ব্যস্ত তোমাদের সঙ্গে দেখা করতে পারিনি, রাস্তায় এসে দেখা করলাম। কি আসছে? একটা আলো জ্বলছে, মানে টোটো না। আচ্ছা, দুটো আলো জ্বললেই সঙ্গে সঙ্গে টোটো পেয়ে গেছি আর চলে এসেছি। এদিকে রানাঘাট লোকাল দাঁড়িয়ে আছে, এইমাত্র ঢুকলো। আর ওপাশে আমাদের ট্রেন শিয়ালদা। আর ওর বৌদি দেখো জিতের জন্য টোপলা বেঁধে খাবার পাঠিয়ে দিয়েছে। দিল খোলা ট্রেন, একদম ফাঁকা। আজকে মনে হয় আমি প্রথম এত ফাঁকা ট্রেনে উঠলাম। দেখো প্ল্যাটফর্ম 9:10 বাজে, সেজন্য স্টেশন একেবারে ফাঁকা হয়ে গেছে আর ট্রেনও ফাঁকা। তো দেখতেই পাচ্ছ কটা বাজে, 10টা বাজে। আর চলে আসলাম আমি বাড়িতে। ভিডিওটাও এন্ড করে দিচ্ছি, কারণ অনেক বড় ভিডিও হয়ে গেছে। রান্নাবাড়ির কোনো ঝামেলা নেই, দেখতেই পেয়েছো, জিতের জন্য পাঠিয়ে দিয়েছে, আমরা তো খেয়ে এসেছি। তো আজকের ভিডিওটা এতটুকুই, দেখা হচ্ছে আগামী দিন নতুন ব্লগে। ততক্ষণ তোমরা সবাই ভালো থেকো আর সুস্থ থেকো। টাটা বন্ধুরা, গুড নাইট। যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক কমেন্ট করতে ভুলে না, আর নতুন বন্ধুরা অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলে যেও না।